আজকে আমরা রান্না করবো হইতাছে সবজি খিচুড়ি। তো তার জন্য যে দেড় ফুট চাউল নিয়ে নিছি, আর এখানে নিয়ে নিছি ডালগুলা। এখানে আমি মশারির ডাল নিয়েছি, খেসারির ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, আর নিয়েছি অ্যাঙ্কার ডাল। তো এখন আমরা খিচুড়ি রান্না করবো এগুলা দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন এই যে একেবারে শীতের সকালবেলা। তো শীতের সকালবেলায় কিন্তু আমি রান্নার আয়োজনটা শুরু করে দিতেছি। কারণ হইতাছে আজকে যে কি খাবো সেটা আমরা কালকে বিকালেই নির্ধারণ করে রাখছি। তো আজকে হইতাছে আমার মা কালকে বিকালবেলা বলছে যে আজকে সবজি খিচুড়ি রান্না করতে। তো সকালবেলায় উঠে সবজি খিচুড়িটা রান্না করা শুরু করে দিতেছি, যেন শীতের সকালবেলায় একেবারে গরম গরম খাওয়া যায়। তো সবজি খিচুড়িটা রান্না করার জন্য আমার প্রয়োজন পড়বে সবজি। তো এখন আমি ক্ষেতের টাটকা টাটকা সবজিগুলা তুলে নিমু। তো চলেন আপনাদেরকে দেখাই। এই যে এখানে আমার ছোট্ট একটা গাছে একটা বেগুন ধরছে, এই যে। তো সবজি খিচুড়ির জন্য আমি এই বেগুনটা নিয়ে নিব। তো বেগুনটা আমি নিয়ে নিছি। এখন আমি নিয়ে নেব কিছু সিম। আজকে সবজি খিচুড়িটা রান্না করব সব বাড়িতে থাকা সবজি দিয়ে, বাজার থেকে কিছু আনা না। আমরা কিন্তু বেশিরভাগই আমাদের বাড়িতে থাকা সবজি দিয়ে কিন্তু রান্না করে খাই। আজকেও সবজি খিচুড়িটা বাড়ির সবজি দিয়ে রান্না করব। তো সিমগুলো আমার নেওয়া হয়ে গেছে। আর এখন আমি দেখি অন্য আর কি কি সবজি আছে বাড়িতে। তাই যে নিয়ে নিতেছি পুঁই শাকের বিচিগুলা। নিয়ে নিলাম পুঁই শাকের বিচিগুলা। আর এই পুঁই শাকের বিচিগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের একটা খাবার। তো নিয়ে নিছি। এখন আমরা অন্য সবজি আনতে যাই। এখন আমার সম্পূর্ণ সবজিগুলো নেওয়া শেষ। আর আমি এখন নিয়ে নিব ক্ষেতের থেকে টাটকা টাটকা ধনিয়া পাতা। আজকে জায়গায় ধনিয়া আছে অনেক।
তা আমার ধনিয়া খেতে ধনিয়া পাতাগুলো কিন্তু একদমই ছোট ছোট, তাই আমি ছোট ছোট ধনিয়া পাতাগুলো নিয়ে নিছি। আর এই কটা ধনিয়া পাতা নিছি, এই কটাতেই হয়ে যাবে। যেহেতু আমি বাহিরে রান্না করি, এ জায়গায় কিন্তু প্রতিদিনই গাছের পাতা পড়ে, তো গাছের পাতাগুলো আমি ঝাড়ু দিয়ে নিতেছি আগে। তো সবজি খিচুড়িটা রান্না করার জন্য আমি যে যে সবজিগুলো নিয়ে নিছি, এই যে এখানে নিয়ে নিচ্ছি পুঁই শাকের বিচি, দুন্দুল, বেগুন, ঘরে থাকা আলু এবং ঘরে থাকা ক্যাপসিকাম, মূলা এবং সিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ সবকিছু নিয়ে নিছি। এখন আমি এগুলো কাটতে নিব। তো এখন সবগুলো সবজি কিন্তু কাটা হয়ে গেছে, আর এখন আমি সবজিগুলো আগে ধুয়ে নেই, তারপর আমরা রান্নাটা করব। আমি কিন্তু এই জায়গায় সাত আট পদের সবজি নিয়েছি, সাত আট পদের সবজি আমার এতটুকু সবজি হয়েছে। আর এই যে চার পদের ডাল, এখন এই ডালে চাইলে আমি একসাথে করে এগুলা ধুয়ে নিব সব। তো আমি সবগুলো ডাল মিশিয়ে নেই। আর যখন আমার তিন পদের ডাল সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এই যে অ্যাঙ্কার কালার ডালটা কিন্তু এই যে সবজির সাথে ফুইটা থাকবে, একবারে সবজির মতো লাগবে খেতে, এটা কিন্তু গলবে না। আর বাকি সবগুলা ডাল কিন্তু গইলা যাইব। তো সবগুলা ডালে চাইলে এখন আমি ধুয়ে নিব। তো আমরা কিন্তু সব সময় কিন্তু সবজি খিচুড়ি মাখায় বসাই, আর আজকেও কিন্তু তার কোনো ব্যতিক্রম হবে না। এই যে আমি মাখায় বসাই দিতেছি সবজি খিচুড়িটা। এই যে সবগুলো সবজি দিয়ে দিবে এটার ভিতরে। তো এখন দিয়ে দিব এই যে আদা রসুন, যে আদা রসুন বাটা, তো আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব এই যে হলুদের গুঁড়া, লবণ। তো সবকিছুরে ভালোভাবে মাখিয়ে নিমু।
আর এখন দিয়ে দিতেছি আমি পানি। তাই যে পানিটা দেওয়া হয়ে গেছে, একেবারে সেদ্ধ হওয়া পর্যন্ত যতটুকু পানির প্রয়োজন আমি সব দিয়ে নিছি। আর এখন আমি চুলার উপর দিয়ে চুলাটা ধরায় দেই। বিসমিল্লাহ। খিচুড়িটা আমার বলক চলে আইছে। আর খিচুড়িটা এদিকে হইতে থাকুক, আর আমি এদিক দিয়ে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কাটটা নেই। তাই যে এখন আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো দিয়ে দিতেছি। খিচুড়িটা তো তেল দিয়ে দিব, তার জন্য কড়াইটা বসায় নিছি। দিয়ে দিতেছি তেল। পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। যেহেতু এটা সবজি খিচুড়ি, তাই এটা তো ঝরঝরা হবে না, এটা কিন্তু এরকমই এই যে নেটা নেটা হবে। আর এটাতে কিন্তু আগে তেল দেওয়া হয় না, পরে তেলানি দেওয়া হয়। তা আমি পরে তেলানি দিয়ে নিছি, আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। তো খিচুড়িটা এখন আমি নামাই নিব।
বিসমিল্লাহ। হুম, খুব মজা হয়েছে। শীতের সময় কিন্তু এরকম সবজি খিচুড়ি রান্না করে আপনারা খাইয়া দেখতে পারেন, খুবই মজা লাগে। তা আপনারা যারা সবজি প্রেমী আছেন তারা কিন্তু সবজি দিয়ে এভাবে খিচুড়ি রান্না করে খেতে পারেন, খুবই মজা, খুবই স্বাদ হয়েছে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।